তো চলছে ফাল্গুনের শেষে মনে হয় ভিউয়ার্স চৈত্র মাস হবে। তো দিন চড়া আর রোজা রাখে তো আমাদের পানি পিপাসা একটু বেশি পাই ভিউয়ার্স, হাঁটাহাঁটি করলে। সবচেয়ে মানে চড়া মাস হচ্ছে ভিউয়ার্স চৈত্র মাস। এই সময় মানে পানি শূন্যতা দেখা দেয় শরীরে, আর মানে ড্রাই সিজন, এটা ড্রাই সিজন সর্বত্রই দেখা যাবে যে একদম গ্রামের দিকে তাকালে দেখা যাবে যে মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে গেছে ভিউয়ার্স। খুবই নদী নালা যা পানি থাকে সেসব এই চৈত্র মাসে শুকিয়ে যায়। তো আমাদের আজকে আজকে মানে গতকালকে ছিল ভিউয়ার্স নুডলস আর সেমাই আর ফ্রুটস ইফতারি। তো নুডলস বলতে হচ্ছে যে র‍্যামেন নুডলস আমার মেয়ে রান্না করে ঝাল ঝাল করে, যে সেই যে কোরিয়ান নুডলসটা, তো সে ইতিমধ্যেই রান্না করতে বসিয়ে দিয়েছে। এটা অবশ্য আমি পারি না, বাট আমি ওকে হেল্প করেছি যথেষ্ট, কেটে কুটে দিয়েছি সবজি, তারপরে হচ্ছে যে নুডলস টুডলস সেদ্ধ টেদ্ধ সেই বসিয়েছে। আমি কাছাকাছি ছিলাম যেহেতু, বেচারি রান্না করছে একা একা। তো এটা খেতে খুবই টেস্ট হয় ভিউয়ার্স, আর হচ্ছে মানে খুব ঝাল ঝাল হয় তো মানে খুবই টেস্টি, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আমার মেয়ের চেয়ে এটা আমার বেশি ফেভারিট, আমার মেয়েরই খুবই ফেভারিট। তো এই র‍্যামেন নুডলস আর হচ্ছে যে লাচ্ছা রান্না করবো, লাচ্ছা সেমাই, লাচ্ছা সেমাই যেটাকে বলে। তো আগে আমার মেয়ে তার নুডলসটা রান্না করবে, যেহেতু ইফতারির আছে এখন আর হচ্ছে মাত্র পনেরো বিশ মিনিট সময়, তো এই জন্য এটা এই করতে। আর লাচ্ছা তো বেশি একটা সময় লাগে না, জাস্ট দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি অলরেডি, দুধটা ঘন হচ্ছে, এক লিটার দুধ আমি জালে বসিয়েছিলাম। তারপরে হচ্ছে যে এটা ঘন করার জন্য আমি ডিমাতে রেখে দিয়েছি। তারপর ওটাতে আবার কিছুক্ষণ পরে দিব যে হচ্ছে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিব একটু মালাই টাইপ করে দেন, মানে একটু বেশি ঘন করে দেন। এটাতে আমি লাচ্ছাগুলো চিনি দিয়ে দেন আমি লাচ্ছাগুলো ঢেলে দিব অথবা এই আর কি। দেন এই লাচ্ছাটা খেতে খুবই টেস্টি হয়। তো ওই যে দেখুন, তো ওই দিক দিয়ে আমার রেমেনটা হয়ে গেছে মেয়ের। আর এখন আমি যে দুধ যে জালে বসিয়েছিলাম এটাতে গুঁড়া দুধ দিয়ে এখন এটাকে একটু ঘন করে নিচ্ছি। প্রচুর প্রচুর মোটামুটি ঘন হয়েছে। আর দিয়েছিলাম কিশমিশ, সরি কিশমিশ বলে ওই এলাচ আর হচ্ছে তেজপাতা, এগুলো আমি উঠিয়ে ফেলে দেবো, যেহেতু অনেকক্ষণ যাবত এটার ফ্লেভার চলে আসছে, দেওয়া হয়েছিল শুরু থেকেই। তো এখন আমি একটা পাত্রে যে ঘন দুধটা ঢেলে নিচ্ছি ভিউয়ার্স, মোটামুটি অনেক ঘন হয়েছে। তার এখন আমি হচ্ছে যে এই এটা পাতা, তেজপাতা আর এলাচিগুলো ফেলে দিচ্ছি, উঠিয়ে ফেলে দিয়ে এখন আমি হচ্ছে লাচ্ছাটা এতে দিয়ে দিচ্ছি।
লাচ্ছাটা একটু ঘিয়ে ভেজে নিলে ভালো হয় ভিউয়ার্স, বাট আমার এখন আজকে সেরকম এনার্জি নাই, তাই এভাবে দিন, সেভাবে খেতে অনেক টেস্টি লাগে, টেস্ট লাগে। আর যদি একটু নারিকেল দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আর এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে ডেকোরেশনের জন্য খেজুর, আর হচ্ছে যে কিশমিশ দিয়ে দিলাম। তো এই যে দেখুন হয়ে গেছে আমার। তো যে ইফতারি আজকে আমাদের ইফতারি এগুলোই, আর আছে যে ফল ফ্রুটস এগুলা কাটা হচ্ছে। তো এখন এই যে দেখুন নুডলস। তো আজকের একটা ইফতারিটা খুব দারুণ লেগেছে ইফতারিটা ভিউয়ার্স। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।